তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। যাই হোক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এদিকে ঘুম থেকে উঠে যাই ঘরে কাজকর্ম করলাম। কাজকর্ম করে মেয়ের জন্য ডিম ভাজা আর সে এই আতপ চালের ভাত বানালাম।
তো এদিকে সকালবেলার কাজকর্ম শেষ, এখন এই সবজি সমস্ত কিছু সবজি কেটে কুটে রেডি করে নিচ্ছি। তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে ফটাফট রান্না করবো, এই জন্য আগে রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা, কিছু মানুষের ভিডিওতে যেমন লাইফস্টাইল দেখো, কিন্তু বাস্তবে তা নয়। তার পিছনে অনেক হাসি, কান্না, দুঃখ, কষ্ট লুকিয়ে থাকে। আর জীবনে সুখী তারাই যারা মানুষ হয়ে জন্ম হয় না, তারাই হচ্ছে জীবনে সুখী। আর
তো এদিকে আমার বাইরের ঠাকুর দেওয়া কমপ্লিট, না ঘরের ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাইরে পুজো দিব। এখন প্রায় পনেরো বারোটার মতো বেজে গেছে। এখন রান্না বান্না হয়নি, যাই হোক ভাতের জলটা বসিয়ে দিয়েছি। এখানে মেয়ে বই পড়ছে, ঠিক আছে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই।
আর এদিকে সমস্ত সবজি কেটে কুটে ধুয়ে রেডি করে নিলাম। এখন ফটাফট রান্না করব। আর এটাও ঠিক, তুমি যদি একবার নিজেদের লোকের কাছে খারাপ অথবা ভুল হয়ে থাকো, তুমি যতই ভালো হওয়ার চেষ্টা করো বা তবু তার কাছে কোনোদিন ভালো হতে পারবে না। সে তোমার প্রত্যেকটা বিষয়ে অথবা প্রত্যেকটা কাজে তোমার ভুল দেখবে। আর আমার তো মনে হয় পর কোনো দিন আপন হয় না, আর আপনও কোনো দিন পর হয় না। আর এখনকার যুগে নিজের দেহ মান স্বাস্থ্য ছাড়া কেউ আপন না। যতদিন চলতে পারবে ততদিন সবাই ভালোবাসবে।
দিলাম আবার দুধ দিয়ে কেন যায় রে? হুম, দুধ দিয়ে পরশু দিন এমন তোমার জামা, আমার জামা প্যান্ট নাই একটা কিনবো, আমার একটা গামছায় কাপড়।
তো রান্না প্রায় অর্ধেকটা হলো। যাই হোক, কী কী ফার্স্ট হচ্ছে হ্যাঁ স্যালাড হবে, হ্যাঁ স্যালাড করবো, করবো না স্যালাড, যাই হোক। এখানে এই যে মাছ, মাছ দিয়ে লাউ, আর হচ্ছে হচ্ছে ফুলকপির ডাঁটা, বেগুন, আলু, টমেটো দিয়ে একটা চচ্চড়ি, এই শাক ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে কি পেঁয়াজ কলি আর বিনস ভাজা। এটা শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি। আর এটা একটু চাটনি, এটা কালকের। ওইখানে এই ফুলকপি দিয়ে মাছ করব। আর এখানে পালং শাক হচ্ছে। এখানে তো ফুলকপি হচ্ছে, বাবা ফুলকপি হচ্ছে। আর এখানে হচ্ছে লাউ দিয়ে হচ্ছে মসুর ডাল। এই হচ্ছে আজকে রান্না বান্না।
তো এখানে রান্না কমপ্লিট। এই এখানে শাক ভাজা, এখানে হচ্ছে ফুলকপি টমেটো দিয়ে মাছ করেছি, এই মসুর ডাল লাউ দিয়ে, তারপরে হচ্ছে লাউ মাছ দিয়ে, এটা পাঁচমিশালি সবজি করেছি, এটা হচ্ছে বয়েল। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, বিনস ভাজা, বিনস পেঁয়াজকলি, এই শাক ভাজা, একটু বাটা, আর একটা তোমাদের দাদাভাইয়ের পছন্দের মাছ। এই শাক কিন্তু দুই ধরনের, এই একটা শাক, এই একটা শাক। এটা হচ্ছে পালং শাক আর এটা হচ্ছে বেথুর শাক। আর এটা এই স্যালাড যখন খাবে তখন গাজরটা খেয়ে নিয়েছি, শশাটা আছে। যাই হোক, এই হচ্ছে আজকে রান্না বান্না। এখন তোমাদের দাদা আর এখন তোমাদের দাদা ভাই আসে, অনেক ধরনের সবজি নিয়ে আসে, ভালোই লাগে রান্না করতে। অনেক ধরনের সবজি তাই না, একটু একটু অল্প অল্প করে হ্যাঁ রান্না করে ভালো লাগে। আর এক দুই ধরনের সবজি প্রতিদিন একই সবজি রান্না করতে আমার বেশি একটা ভালো লাগে না। আর এখন যাই তোমাদের দাদা পছন্দের মতো নিয়ে আসে, তোমাদের দাদা ভাইয়ের পছন্দের সবজি, আমারও পছন্দের সবজি নিয়ে আসে, রান্না করতে হ্যাঁ ভালোই লাগে। তো ঠিক আছে, এখন রান্না বান্না শেষ, এখন গ্যাস টেবিল মুছবো, তারপর ওদেরকে খেতে দিতে হবে। আর রান্না করলে কি কাজ শেষ তাই না? এখন রান্না করে তো বাসনটা রাখতে পারি না, যখন রান্না করেছি বাসনটা তো আমাকেই মাজতে হবে। এখানে কড়াই, হাঁড়ি এগুলো এখন মেজে নেব। বড়া বানাবো, বাঁধাকপির বড়া, আর হচ্ছে টমেটো, মটরশুঁটি, বিনস, বাঁধাকপিতে একটা সবজি করতাম, কিন্তু সরষের তেল শেষ হয়ে গেছে, এর জন্য বানাতে পারলাম না। এটা রাত্রিবেলা বানাবো, রাত্রিবেলা এটা রুটি দিয়ে খাওয়া হবে।
আর এখানে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো তোমাদের দাদা ভাই এই ভাস্তাদের সাথে মানে আনন্দ করছে। যাই হোক, অনেক দিন পর আসে, ভাস্তাদের সাথে আনন্দ করছে। আর এখানে আমার এই মেয়ে, আমার ভাস্তি, ওরা বসে বসে ওদের নাচ দেখছে। যাই হোক, তোমরা দেখো। আর এখানে গান শুনে আমার ভাসুর দাদাও নাচ করছে, দেখো। যাই হোক, সবাই মিলে আনন্দ করছে, নাচ করছে, দেখে ভালোই লাগছে।
আর জীবনে সুখী তারাই যারা সব কিছু কথা বলতে পারে, সব কিছু কথা শেয়ার করতে পারে, কেউ শোনার চেষ্টা করে, কেউ হয়তো বোঝার চেষ্টা করে, তারাই হচ্ছে একমাত্র সুখী ব্যক্তি। আর বাস্তবে যারা তোমরা দেখো সেটা একদম ভুল ধারণা। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো।